মাধ্যমিকের রাজ্যে প্রথম Chandrachud চিকিৎসক হতে চায়। এই বছরের মাধ্যমিক পরীক্ষার ফল প্রকাশিত হয়েছে বৃহস্পতিবার। এবারের মাধ্যমিকে ছশো তিরানব্বই পেয়ে রাজ্যে প্রথম স্থান অধিকার করেছে কোচবিহারের রামভোলা হাই স্কুলের ছাত্র Chandrachud সেন। কোচবিহার রেল ঘুমটি এলাকায় বাড়ি চন্দ্রচূড়ের। ছোটবেলা থেকেই পড়াশোনায় বেশ ভালো ছিল Chandrachud. আগামী দিনে চিকিৎসক হওয়ার ইচ্ছে রয়েছে চন্দ্রচূড়ের। ওর বাবা পেশায় একজন ব্যবসায়ী, মা গৃহবধূ।
রামভোলা স্কুল বহুদিন থেকেই একটা ভাবনার মধ্যে ছিল কোনো একটা ছেলে আমাদের এরকম একটা গৌরব অর্জন করুক। তা আমরা ওর গৌরবে, আমরা ওর এই সাফল্যে অত্যন্ত খুশি এবং আমি প্রাক্তন শিক্ষক হিসেবেও মানে খুবই আনন্দিত। ও যখন ভর্তি হয় সেই ক্লাস ফাইভ থেকেই ওর মধ্যে একটা সম্ভাবনা দেখতে পেয়েছিলাম এবং আমরা সবসময় একটা এক্সপেকটেশনে ছিল। ওর বাবার সঙ্গে যখনই দেখা হতো তখনই একবার করে জিজ্ঞেস করতাম ও ঠিক আছে তো। আজকে সকালবেলাও সুমন কল্যাণ আমাদের সাংবাদিক, তাদের সঙ্গেও কথা বললাম যে একটা সম্ভাবনা হয়তো আছে। টিভিতে খবরটা দেখার পরেই ছুটে চলে আসলাম যে ওকে একটু আদর করে যাব, কারণ এইরকম একটা গৌরব রামভোলা স্কুল থেকে হয়েছে। আমি শিক্ষক হিসেবেও অত্যন্ত গর্বিত এবং ও তো রামভোলা স্কুলকে গর্বিত করেছে এবং সমস্ত কুচবিহারবাসীকে আজকে কিন্তু ও গর্বিত করেছে। ওকে অসংখ্য ধন্যবাদ এবং ওকে অনেক স্নেহ, অনেক আদর। আমি প্রাক্তন শিক্ষক, রামভোলা স্কুলের জীবনবিজ্ঞানের শিক্ষক ছিলাম।
অ্যাকচুয়ালি টিম্বার মার্চেন্ট আর তাছাড়া কন্ট্রাক্টর।
স্কুলের স্কুলের ভূমিকা কি বলবে পড়াশোনা?
হ্যাঁ, অবশ্যই এখানে একটা কথা বলার যে করোনা অতিমারি কাল তো আমরা সকলেই সাক্ষী থেকেছি এবং একথা একেবারেই কারো অগোচরে, মানে কারো আর কি অপ্রকাশ্যে নেই যে করোনা অতিমারির পরবর্তী যে উত্তর পর্ব সময়কালটা, পরবর্তীতে সরকারের প্রচেষ্টাই হোক কিংবা আমাদের শিক্ষকদের ক্রমাগত উৎসাহ, সব কিছু নিয়ে আবারও কিন্তু আমরা স্কুলমুখী হই। আমার স্কুল টিচাররা বলবেন যে আমি স্কুলে অতটা নিয়মিত ছিলাম না, কিন্তু তা নয়, অবশ্যই স্কুল টিচাররা সব সময় আমার পাশে ছিলেন। তারা সবসময় আমাকে উপদেশ দিয়ে গেছেন এবং বলে গেছেন যে আগামীতেও অবশ্যই সাহায্য করে যাবেন। সুতরাং এইভাবে আমি ভাগ করি না যে স্কুলদের আলাদা ভূমিকা রয়েছে। আমি মনে করি এটা একটা যৌথ ভূমিকা, যার মধ্যে প্রত্যেকেরই একটা গুরুত্বপূর্ণ অবদান আছে।
যারা এবার মাধ্যমিক দিবে তাদের কি সাজেশন করবে?
যারা মাধ্যমিক দিবে তাদেরকে একটা কথাই বলবো যে কনসেপ্ট গ্রো করতে হবে, কেবলমাত্র মুখস্থ করলে চলবে না। আমাদের সময়ের যদি প্রশ্নপত্র দেখা হয়, এখানে অনেক কিছু কনসেপ্ট বেসড ছিল, সেক্ষেত্রে টেক্সট খুঁটিয়ে খুঁটিয়ে পড়া তো আছে, তার সাথে কিছুটা সহায়িকা বই যেমন আমি ফলো করছিলাম সেটাও করা যেতে পারে। লিখে লিখে অভ্যাস করাটাকে একটু গুরুত্ব দিতে হবে। আর সবচেয়ে বড় কথা, কৌতূহল তোমাকে শেখাবে যে কি করে জিনিস জানতে হয়, সুতরাং সেই জ্ঞান পিপাসা বা তৃষাটাকে বাড়াতে হবে, এটাই আমার উপদেশ থাকবে।
সারাদিনে কিভাবে পড়াশোনা করতে?
ব্রেক লার্নিং মেথড, আমি মাধ্যমিক দেওয়ার পূর্বে পাথফাইন্ডার প্রচেষ্টা এরকম একাধিক মক টেস্ট দিয়েছিলাম। তো পাথফাইন্ডারের মক টেস্টের পরবর্তীতে বেশ কিছু আর কি ওয়ার্কশপ হয়েছিল, সেখানে টিচার আমাদের বলেছিলেন যে ব্রেক লার্নিং মেথডে পড়াটাই সব থেকে ভালো উপায়, কেননা ম্যারাথন লার্নিংয়ের মতো যদি আমি একটানা পড়তে থাকি কোনো বিরতি ছাড়াই, তাহলে সেই পড়াটা ততটা প্রোডাক্টিভ হয় না। সেক্ষেত্রে মাঝে মাঝে ব্রেক দিয়ে প্রতি চল্লিশ মিনিটের পরে পাঁচ থেকে দশ মিনিট ব্রেক দিয়ে আবার পড়া, সেটাকেই আমি সব থেকে শ্রেয় মনে করি।
বোর্ডে প্রথম, এটা কি এক্সপেক্ট করেছিলে?
প্রথম এক্সপেক্ট একেবারে করিনি সেভাবে আর কি, তবে প্রথম দশে একটা কিছু করবো ভাবছিলাম।